অনেক বয়স্ক লোক পরিবার নিয়ে থাকার জন্য গ্রাউন্ড ফ্লোরে ফ্ল্যাট ভাড়া খুঁজে থাকেন। তো আজকে তাদের জন্যই নিয়ে আসলাম সর্বসুবিধাযুক্ত একটি 3 BHK flat ভাড়ার ইনফরমেশন। লোকেশনটা হচ্ছে আগরতলা College Tila Vijay Apartment-এ এই ফ্ল্যাটটি অবস্থিত। এই 3 BHK ফ্ল্যাটটি গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত।
আমরা
ফ্ল্যাটের সামনে চলে এসেছি, চলুন এবার ফ্ল্যাটটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিই। এটা একটা 3 BHK flat, এটা 1100 square feet area. এই ফ্ল্যাটটাতে প্রথমেই আপনারা পেয়ে যাবেন একটি সুন্দর লিভিং রুম। তাছাড়াও রয়েছে তিনটা বেডরুম, কিচেন, দুইটা টয়লেট এবং বাথরুম এবং দুইটা বেলকনি। বর্তমানে এই ফ্ল্যাটটাতে রেনোভেশনের কাজ চলছে। যারা এই 3 BHK ফ্ল্যাটটা ভাড়া নেবেন, আপনারা কি কি ফেসিলিটি পাচ্ছেন? আপনারা পেয়ে যাচ্ছেন 24 hours electric backup, iron removal plant, fire safety, নিরাপত্তার জন্য পেয়ে যাবেন সিসি ক্যামেরা এবং সিকিউরিটির সুব্যবস্থা। এই জায়গা থেকে MBB College, BBMC College, Jogendranagar rail station, Vidyasagar বাজার সব কিছুই কাছাকাছি অবস্থিত। পরিবার নিয়ে বসবাস করার জন্য ফ্ল্যাটটা পারফেক্ট। আপনারা যারা এই ফ্ল্যাটটা ভাড়া নেবেন, মান্থলি ভাড়া কত টাকা হবে এবং পার্কিংয়ের জন্য বিস্তারিত আপনারা মালিক থেকে আলোচনা করে জেনে নেবেন। সর্বসুবিধাযুক্ত এই 3 BHK ফ্ল্যাটটি দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা যদি ভাড়া নিতে আগ্রহী হন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এই ফ্ল্যাটটা ভাড়া নিতে পারেন। ভাড়া নেওয়ার আগে বিস্তারিত আরও কিছু জানার থাকলে মালিক থেকে আপনারা জানতে পারেন। আজকের ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই like, share, comment করে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।